মহান বিজয় দিবস উপলক্ষে রাঙামাটির নানিয়ারচরের বুড়িঘাটে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ও পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকালে নানিয়ারচর উপজেলার বুড়িঘাটে স্বাধীনতার এই বীর সেনানীর সমাধিতে বিজিবি মহাপরিচালকের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন Rangamati sector commander colonel Mohammad Ahsan Habib. পরে রাঙামাটি সদর সেক্টরের পক্ষে পুষ্পস্তবক প্রদান করা হয়। এ সময় বিজিবির Kaptai zone commander lieutenant colonel Kawsar Mehedi বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের ছিন্নভিন্ন দেহ সমাহিত করা ও শনাক্তকারী দয়াল কৃষ্ণ চাকমা, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ ফাউন্ডেশনের উদ্যোক্তা ও পরিচালক ইয়াসিন রানা সোহেল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বিউগলের করুণ সুর বাজিয়ে সশস্ত্র সালাম প্রদান করে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করা হয় জাতির এই সূর্য সন্তানকে। এছাড়া বীরশ্রেষ্ঠের আত্মার প্রতি শান্তি কামনা করে মোনাজাত করা হয়। পরে B G B Rangamati sector commander colonel Mohammad Ahsan Habib Dayal Krishna চাকমাকে আর্থিক অনুদান প্রদান করেন। এর আগে মুক্তিযোদ্ধা সংসদ রাঙামাটি জেলা ইউনিট কমান্ডের পক্ষ থেকে জেলার বীর মুক্তিযোদ্ধাগণ শ্রদ্ধা জানান। মুক্তিযোদ্ধা সংসদ রাঙামাটি জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ লুৎফর রহমানের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ শেষে দোয়া ও মোনাজাত করা হয়। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হয়।
হে বিজয়ী বীর মুক্তি সেনা তোমাদের।
নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।